আজ বানাবো ডিমের কারি, তবে একটু অন্যরকমভাবে। তার জন্য কড়াই গরম করে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। আলুগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার এই আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে থাক, এই সময় আমরা একটা মিক্সচার জারে নিয়েছি একটু আদা, একটু রসুন আর একটা টমেটো। এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। যখন পেঁয়াজটা এরকম লাল হয়ে আসবে এই পেস্টটা দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে মিক্স করে নিয়ে 2-3 মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিচ্ছি 1 কাপ মতো জল। মিক্সচার জারটা ধুয়ে আমি জলটা দিলাম। এবার এই মশলাটাকে জলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিন। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। এক এক করে ডিমগুলোকে এই মুহূর্তে ফাটিয়ে দিয়ে দেব। আমি এখানে 4টে ডিমের ব্যবহার করছি। ডিমগুলোকে একদমই নাড়াচাড়া করবেন না। এবং আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা এই মুহূর্তে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে রান্না হতে দিন। ঢাকনা খুলে খুব সাবধানে ডিমগুলোকে উল্টে দিতে হবে। দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। আরও একবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে দেখে নিন আলুটা ভালোভাবে সেদ্ধ হলো কিনা। আরও একবার নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল ডিমের কারি। গরম ভাতের সাথে সার্ভ করুন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.